সায়া, শাড়ি, ব্লাউজ তোমাকে কাচতে হবে এবং তোমার বন্ধুদেরকে কচুলে কচুলে কাচতে হবে যদি হেরে যাও।
এই ডাঙ্গা গায়ে যদি প্রশ্নের উত্তর না দিতে পারি তাহলে আমার এই ডাঙ্গা গায়ের বন্ধুগুলো সব কাজ
সবারই কাচতে হবে, আমাদের এবং আমার মামাসিদের।
কিন্তু দুটো জিনিস ভুল হয়ে গেল।
কি দুটো ভুল হয়েছে?
শাড়ি, সায়া, ব্লাউজ আর জাঙ্গিয়ার ভিসা তো বানা।
ওই দুটো কাচতে হবে।
হ্যাঁ,
ওই দুটো কাচতে হবে।
কথা দিলাম, এই ডাঙ্গা গ্রামের মাঠে আমি কথা দিলাম, যদি এই প্রশ্নের উত্তর না দিতে পারি আমার বন্ধুরা সেই কাজ করবে, আর যদি তোমরা হেরে যাও
তাহলে কি করতে হবে?
এই ডাঙ্গা গ্রামের যত বন্ধু আছে সব পুরনো জাঙ্গিয়া গোনা কাজতে হবে। কি গো?
শোনো, এই শোনো, তোমার যে বন্ধুদের জাঙ্গিয়া প্যান্ট কাচতে হবে, ধরো আজকে সোলেমানের গান হচ্ছে, সোলেমানের কাছে মুস্কান এসেছে, ওই মুস্কানকে দেখার জন্য কোনো বন্ধু ধরো জাঙ্গিয়া প্যান্টটা বালিশের কোনা থেকে নিতে ভুলে গেছে, পরেনি, তার কি কাচবে?
হ্যাঁ। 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 তার ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা আছে?
কি ব্যবস্থা বলে দাও।
মুস্কান যখন সেই যা জাঙ্গিয়া নাই তার কাছে যাবে, আর আসল জিনিস যখন মুস্কান দেখি ফেলবি, মুস্কান তখন ভয়ে কি বলবি জানিস?
কি বলবে?
ও তুমি বাঁচাও সাধু বাবা, ও তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা। ও তুই লুঙ্গি লিবি না জাঙ্গিয়া লিবি, তুই লুঙ্গি লিবি না জাঙ্গিয়া লিবি, ও তুই আসল জিনিস দেখে ভয় খাবি। বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
এই শোনো।